ভাবুন তো, সমুদ্রপথে একসাথে এগিয়ে যাচ্ছে শতাধিক জাহাজ, গন্তব্য অবরুদ্ধ গাজা। এটা কি শুধুই মানবিক সহায়তা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা? বিশ্বজুড়ে এই একশো জাহাজের মহাযাত্রা এখন আলোচনার কেন্দ্রে। দীর্ঘ আঠারো বছর ধরে গাজা অবরোধ করে রেখেছেন ইসরায়েল। খাদ্য, ঔষধ, বিদ্যুৎ কিছুই ঠিকভাবে পৌঁছাতে পারছে না। প্রতিদিন শিশুরা অনাহারে, মানুষ বোমার নিচে, হাসপাতালগুলোতে নেই পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম। এই ভয়াবহ পরিস্থিতি ভাঙতেই তৈরি হয়েছে এক ঐতিহাসিক উদ্যোগ, গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা। এটি কোনো একক দেশের প্রচেষ্টা নয়, বরং বিশ্বজুড়ে চল্লিশটিরও বেশি দেশ থেকে হাজার হাজার মানুষ যোগ দিয়েছেন। শুরুতে বলা হয়েছিল পঞ্চাশ থেকে ষাট জাহাজ, কিন্তু আন্তর্জাতিক সমর্থন বাড়তে বাড়তে এখন সংখ্যা দাঁড়িয়েছে প্রায় একশো। এই একশো জাহাজ কেবল খাদ্য আর ওষুধ নয়, সঙ্গে নিয়ে যাচ্ছে বিশ্ব মানবতার বার্তা, অবরোধ ভাঙতেই হবে। কেউ বলছেন এটা মানবতার মহাযাত্রা, আবার কেউ বলছেন এটি এক অঘোষিত যুদ্ধের সূচনা। অন্যদিকে ইসরায়েল স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা কোনোভাবেই এই জাহাজগুলোকে গাজায় ঢুকতে দেবে না। তাদের মতে এগুলো মানবিক সহায়তা নয়, বরং সন্ত্রাসবাদীদের সহায়তায় পৌঁছে দেওয়ার চেষ্টা। এমনকি তারা নৌবাহিনী ও ড্রোন মোতায়েন করেছে সমুদ্রপথে। ফলে প্রশ্ন উঠছে, যদি মুখোমুখি সংঘর্ষ ঘটে তবে কি শুরু হবে আরেকটি রক্তক্ষয়ী অধ্যায়? দুই হাজার দশ সালে গাজামুখী ফ্রিডম ফ্লোটিলা আটকায় ইসরায়েলি কমান্ডো। সেদিন নয়জন কর্মী নিহত হয়, যা বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। দুই হাজার পঁচিশ সালেও একাধিকবার গাজামুখী ছোট ছোট জাহাজ ধ্বংস বা আটক হয়েছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন, কারণ এত বড় আকারের শতাধিক জাহাজ নিয়ে কোনো নৌ অভিযান আগে কখনো হয়নি। বিশ্লেষকরা বলেছেন, একদিকে এটি মানবিক সহায়তা মিশন, অন্যদিকে এতে রয়েছে গভীর রাজনৈতিক বার্তা, কারণ এত দেশ একসাথে প্রকাশ্য ইসরায়েলের অবরোধ চ্যালেঞ্জ করছে, যা ভূ রাজনীতির ইতিহাসে বিরল ঘটনা। তাহলে কি এই একশো জাহাজ বিশ্বকে নতুন করে বিভক্ত করবে, নাকি এটি হবে ইতিহাসের সবচেয়ে বড় মানবিক বিজয়? শেষ পর্যন্ত এই জাহাজগুলো গাজায় পৌঁছাবে কিনা সেটাই এখন কোটি মানুষের প্রশ্ন। কিন্তু একটি বিষয় পরিষ্কার, বিশ্ব নীরব থাকলেও এই শত জাহাজের মহাযাত্রা মানবতার পক্ষে উচ্চারিত এক শক্তিশালী কণ্ঠস্বর। সমুদ্রের ঢেউ ভেঙে যখন শত জাহাজ এগিয়ে যায়, তখন শুধু খাদ্য বা ওষুধ নয়, এগিয়ে যায় এক নতুন আশার প্রতীক, যা হয়তো একদিন অবরুদ্ধ ফিলিস্তিনের মানুষকে মুক্তির আলো দেখাবে। গাজার পথে একশো জাহাজ, এটা কি মানবিকতার মহাযাত্রা নাকি এক আসন্ন সংঘর্ষের পূর্বাভাস? উত্তর দেবে সময়।